তাই না? নার্স, এই যে তোমরা এখন এই যে ক্যাপটা পরলে, এটা আমাদের জন্য অত্যন্ত সম্মানের জিনিস। পুলিশের যদি কোনো ইউনিফর্ম হারিয়ে যায় তাহলে তার চাকরি থাকে না। আমাদের টুপিটা কিন্তু আমাদের কাছে, এইটা তোমাদের ভাইস প্রিন্সিপাল ম্যাডাম বলছিল কেউ কখনো যেন পকেটে খুলে রাখো না, এইটা আমাদের সম্মানের জিনিস, শ্রদ্ধার সাথে পড়বে। কখনো কখনো কেউ টুপি পরে পিছন দিকে খুলে চলে যাচ্ছে। আগে অ্যাটেন্ডেন্স নার্স নামে এক ইয়ে ছিল, নার্স ছিল, যখন বিএসসি নার্স, ডিপ্লোমা নার্স এত ছিল না, তখন ঘরে থেকে ডেকে এনে নার্সিং করাতো, জোর করে করাতো, কারণ লোকের অনেক অভাব ছিল। ইনশাল্লাহ বর্তমানে আমাদের এই ধরনের কোনো সমস্যা নাই। ওনারা ড্রেসটা পরতো, ওনাদের ড্রেসটা ছিল অত্যন্ত, অত জানতো না, কিন্তু আমরা তো জানি যে আমাদের ড্রেসটা কতটুকু সম্মানের, কতটুকু শ্রদ্ধার, কতটুকু সম্মানের সাথে আমরা এই পোশাকটা পরবো। ময়লা কোনো ড্রেস আমরা পরবো না। নার্স অলওয়েজ কি থাকবে? স্মার্ট থাকবে। তার চাল চলন, ওঠা বসা, কথা বলা সেটা সেরকম থাকবে। একজন নেপোলিয়ন কি বলছিলেন? বলছিল তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমরা তোমাদেরকে একটা শিক্ষিত জাতি দেব। আমরা সেই রকম ভাবে বলি যে আমরা যদি একজন শিক্ষিত নলেজ দক্ষ একজন নার্স তৈরি করতে পারি, জাতি কি পাবে? ভালো সেবা পাবে। আমাদের দিকে জাতি তাকিয়ে আছে মানবতার সেবায়। আমরা অবশ্যই ওয়াদাবদ্ধ যে ভালোভাবে আমরা রুগীর সেবা করব। এই সেবা করতে গেলে আগে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের দক্ষতা, জ্ঞান জানা। আমি যদি না জানি যে আমি একটা, গতকাল তোমাদের বিএসসির আসছিল যে কি একটা আনকনসাস পেশেন্টের care management, nursing management, cause এবং ডেফিনেশন। যদি আমি না জানি আনকনসাস পেশেন্ট কি, তার কি কি করণীয় আছে, তাহলে তুমি হসপিটালে গেলে এখানে যদি তুমি নলেজ না নাও, তাহলে হসপিটালে গেলে কি সেই সেবাটা তোমরা দিতে পারবে? আমরা ঠেকে শিখি আর দেখে শিখি, শেখা লাগবে। কিভাবে শিখি? প্রথমে আমরা এখানে শিখব, সেটা আমরা ক্লিনিক্যালে কি করব, অ্যাপ্লাই করব। না হলে আমরা ভালো সেবা, শুধু ক্লিনিক্যালে কি আমাদের রুগী আসবে? আমাদের বাড়িতে, ঘরে, আমাদের আত্মীয় স্বজন প্রত্যেকেই, যখনই আমরা নার্সিং শিখেছি তখনই আমাদের কিছু দায় দায়িত্ব কর্তব্য অবশ্যই এসে যাবে, তাই না? এই শিখতে গেলে তোমাদের ক্লাসগুলো রেগুলার করতে হবে।
ক্লাস রেগুলার করলে তোমরা যে জ্ঞানটা অর্জন করবা হান্ড্রেড পার্সেন্ট তোমরা নিতে পারবা না, ফিফটি পার্সেন্ট মাথার মধ্যে ঢুকবে আর ফিফটি পার্সেন্ট তোমরা কি করবা, ক্লিনিক্যালে সেটা শিখবা, যেখানে শিখবা সেখানে যা আবার অ্যাপ্লাই করবা, তোমাদের জ্ঞান হবে। সেহেতু তোমাদের ক্লাসে রেগুলার আসা অবশ্যই দরকার, নিজের প্রতি সম্মান করা দরকার, পেশার প্রতি সম্মান। একজন ক্লাসে না আসলে আমরা একটু তুচ্ছ তাচ্ছিল্য করি কখনো কখনো, এই তুমি ক্লাস করো না কেন? কথাটা শুনতে তোমাদেরও যেমন খারাপ লাগে, বলতে আমাদেরও খারাপ লাগে। আমার স্টুডেন্ট হবে ক্লাসমুখী, তারা আনন্দের সাথে ক্লাসে আসবে। আমি ভালো পড়াতে না পারি, তোমাদের কমপ্লেন থাকতে পারে, অভিযোগ করো, আমরা টিচার চেঞ্জ করে দিব। হয়তো সেও কিছু জানছে তোমার কাছ থেকে, টিচার শিখে টিচারের কাছে শিক্ষা কিন্তু এমন জিনিস, আমি টিচারের পদে খাড়া হয়েছি বলে কি আমি সব জানি তা না, তোমার কাছেও আমাদের অনেক কিছু শেখার আছে, বিহেভিয়ার শেখার আছে, এই মেয়েটার ব্যবহার। আজকে যেমন যে মেয়েটা সূরা রহমান এত সুন্দর করে পড়ছে, সে কিন্তু তৈরি ছিল না, তাই না? সূরা কোরআন তেলাওয়াতের জন্য সে কিন্তু রেডি হয়ে আসেনি। আমরা মুগ্ধ না তার সূরা রহমান পড়া শুনে? আমার অত্যন্ত ভালো লাগছে। আমার তার প্রতি অনেক আশীর্বাদ থাকলো, প্রতিটা স্টুডেন্ট যেন উপস্থিত যেটা আছে সেটা নিয়েই উঠে আসবে। এই তুমি যাও, এই তুমি যাও।